Good morning everyone. আজকে ভাবছিলাম হয়তো আমি ভ্লগটা স্টার্ট করতে পারবো না, মানে আজকে ভ্লগ স্টার্ট করার কথাই ছিল, কারণ আমার প্ল্যানই ছিল যে আমাদের মোটামুটি আজকে আশা করছি, হোপ মানে ফিঙ্গার ক্রসড, হোপ সো যে আমাদের আজকে 100K হয়ে যাবে, আবার নাও হতে পারে, জানি না। তো ভাবছিলাম আজকে আমাদের জন্য স্পেশাল দিন, মানে বাবলি কাপেলের জন্য, বাবলি কাপেলের প্রত্যেকটা সদস্যদের জন্য আছে, কারণ সত্যি কথা বলতে স্পেশাল অকেশন ছাড়া তোমরা তো দেখতে পছন্দ করো না। আর অকেশন বলতে এটাই আমাদের কাছে একটা অনেক বড় যে আমরা আর একটা আমাদের প্লে বাটনের দিকে মানে এগিয়ে যাচ্ছি, এটা আমার কাছে অনুষ্ঠানই বটে। তো আমি শুরু করতে পারতাম না এই কারণে যে আমার প্রচণ্ড কালকে শরীর খারাপ ছিল। ইভেন আমি টয়লেট যেতে যেতে হলেও আমাকে শুভ সাহায্য নিতে হচ্ছিল। সেটা কোনো মানে সেটা দেখো, সময় অসময়ে সবারই সবাইকে দরকার হয়, আর লাইফ পার্টনার তো এই জন্যই আছে, আমি ওর জন্য ও আমার জন্য। মানে এতটা আমার শরীর খারাপ ছিল। ইভেন আজকে সকালবেলা আমি ছাদে এসে যেহেতু ইন্ট্রো করি, ভাবছিলাম ছাদে কি করে যাব, মাথা ঘুরছে। তো অনেক সাহস জুগিয়ে সকালে উঠে আস্তে আস্তে কাজগুলো সেরে চা ফা খেয়ে এখন মনে হলো না এবার একটু যাই, ব্লগটা স্টার্ট করি। আজকে প্রে করো যাতে মানে আমার শরীরটাও ভালো হয়ে যায় দিনটা বাড়ার সাথে সাথে, আর 100K যাতে আজকের মধ্যেই হয়ে যায়, ঠিক আছে? জানি না কি হবে। তো চলো, এখন অনেকটাই দেরি হয়ে গেছে, আমি 9:30টায় ওকে ডাকি, তো এখন একটুখানি গাছে জল দিই, তারপরে ওকে গিয়ে ডাকি, বাকিটা ওই স্টার্ট করবে, মানে ওই বলবে। ও আর একটা কথা, যে কথাটা না বললেই নয়, তোমরা তো আমাকে সামনে দেখো না, ঠিক আছে, দেখো যেটুকুনি ক্যামেরার মধ্যে থেকে বা ভয়েস ওভারের থ্রু আমার কথা শোনো। আমি যদি ভয়েস ওভারে কখনো কেঁদে কেটে তোমাদেরকে কান্নাকাটি সিম্প্যাথি গেন করার জন্য ভিডিও করি, সেটা ভালো লাগতো? আমার হাসি মুখটা সবসময় দেখো বলে আমার ভেতরে কি চলছে, শরীরে কি চলছে সেটা কখনো বুঝতে পারো না। ক্রমাগত তোমরা অনেকেই, মানে সবাই না, অনেকেই বলেছো যে আমি মাঠে নেমে কেন প্রতিবাদ করিনি, বা তোমাদের চ্যানেলে কেন পার্টিকুলার তিলোত্তমার ব্যাপারে প্রতিবাদের কোনো ভিডিও নেই। এগুলো না বলো না, কারণ এগুলো সত্যি খারাপ লাগে। আমিও একটা মেয়ে, এগুলো সত্যি খারাপ লাগে। ইভেন একজন তো বলেছে তোমার খারাপ লাগবে না, কারণ ও তো তোমার বাড়ির নিজস্ব মেয়ে নয়। এটা একদম বোকা বোকা কথা বললে, ঠিক আছে? যাক, আমি আজকে ওই সব কথায় যেতে চাই না। খারাপ প্রত্যেকটা মানুষ, মানে দেশের প্রত্যেকটা নাগরিকের লাগছে, ঠিক আছে? আমি জানি না যে সব কথাগুলো বলছে তার হয়তো আমার থেকে 10 গুণ বেশি লাগতেই পারে, সেটা আলাদা ব্যাপার, বাট খারাপ আমারও লাগছে। হয়তো পার্টিকুলারলি কোনো ভিডিও করিনি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমাদের প্রোফাইল থেকে, মানে ফেসবুক প্রোফাইল থেকে আমরা ক্রমাগত ন্যায় বিচারের জন্য কোনো না কোনো পোস্ট বা কোনো না কোনো কিছু করেই যাচ্ছি, ঠিক আছে? আর প্রত্যেকটা ভিডিওতে এমনিতে স্টার্টিংয়ে দেখো, লাইফ তো চলতেই থাকবে, লাইফ কি তুমি থামিয়ে বসে থাকবে? তুমি কি বসে আছো? সেটা কোনোদিনই না, কেউ করতে পারে না। বাট তবুও মনটা সেই যে বিচার না পাওয়া অবধি সেই শান্তিটা আমরা পাবো না, বা কেউই পাচ্ছি না। যাই হোক, আমি বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, অনেক কথা বলে ফেললাম, বলবো না বলবো না করে এবার যাই।
গুড মর্নিং এভরিওয়ান, অনেক দিন পর ব্লগ করতে এলাম। যাই হোক, দেখো আরেকজনের কালকে রাত্রিবেলা শরীর একদম ভালো ছিল না, ঠিক আছে? আর আজকে দেখো ঘর ফর ছড়িয়ে ছিটিয়ে কি করেছে দেখেছো, কোনো মানে হয়? দাঁড়াও দেখি কি করে। মানে মানে আজকে যদি এটা না করতো কি অসুবিধা হয়ে যেত? তোমার শরীর কেমন আছে এখন? শরীর কেমন আছে?
শরীর ভালো আছে,
ভালো আছে তাই তো? হ্যাঁ, তাহলে এরকম ভয় দেখাও কেন মাঝে মাঝে রাত্রিবেলা করে?
মানে
আর হয় হয় তো কি হয়, মানে একদম রাত বিরেত হয়, ঠিক আছে, মাথা ঘুরে যাচ্ছে
মানুষের শরীর খারাপ, মানুষের শরীর খারাপ।
রাত্রিবেলা দেখে মনে হচ্ছে যে কি না কি। তাহলে আজকে ওই অত কিছু করার কি দরকার আছে? আজকে তোমার কালকে শরীরটা ভালো ছিল না,
আরে বোঝো না, একটা টাইমিং থাকে, হয় না।
তো টাইমিংটা একদিন পরে করো।
না একদিন পরে হবে না, কালকে মানে বৃহস্পতিবার ঝাড়াঝাড়ি করা যাবে না।
পরের দিন থেকে আমি বিশ্বাস করবো না তোমার শরীর খারাপ হলে, আর বিশ্বাস করবো না। তুমি দেখো, হ্যাঁ, মানুষের যদি কালকে রাত্রিবেলা শরীর খারাপ হয়, আজকে তো মানুষ একটু ডাউন থাকে শরীরটা।
মানে না, আমার শরীর ভালো লাগলে আমি করবো না।
ও তোমার শরীর আমি জানি না ভাই কিরকম শরীর,
সকালবেলা অবধি খারাপ লাগছিল, কিন্তু
সকালবেলা অবধিও খারাপ লাগছিল।
দেখছি যখন আমাকে করতে হবে, তুমি কি করবে বলো?
ও আচ্ছা, মানে বিছানা যখন চাদর ওই তুলতে হবে তখন ওর শরীর ভালো হয়ে গেল। এর নাম হচ্ছে
দেখলাম ময়লা হয়েছে, তুমিও, তোমাকে ডাকলাম না এসে দেখলাম ময়লা হয়েছে।
ওই যে পিতা মানুষ। বাদ দাও, ছাড়ো, করো কাজ করো, খেতে দাও। তো গাইজ আজকে ব্লগ করার যেটা মেন কারণ সেটা হচ্ছে কি, আজকে আমাদের মানে 100K হতে পারে। কি আজকে হবে তো?
হবে হবে।
হ্যাঁ হবেই।
হ্যাঁ, আজকে তো হবেই। হ্যাঁ, বিকেলে কি সন্ধে হয়ে যাবে।
এই মা বলে দিয়েছে আজকে হবেই, বিকেলে কি সন্ধ্যেতে হবে।
তোমরা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, যাতে মানে বিকেল অবধি না হয়, যাতে দুপুরেই হয়ে যায়।
হ্যাঁ, ভিডিওটা পরে দেখবে।
ভিডিওটা যাবে পরে, 100K পরে যদি হয়ে যায় আজকে।
ও
সাবস্ক্রাইব করার পরে ওরা 100K দেখবে হয়তো।
আচ্ছা, 100K খুশিতে আরো আরো সাবস্ক্রাইব করে দাও। যারা অলরেডি 100K wish করছো আমাদের কংগ্রাচুলেশন, তারা আরো উইশ করে দাও, 200K করে দাও।
হ্যাঁ, আরো বেশি বেশি করে, বেশি বেশি করে। হ্যাঁ,
বাবা একদিনে 200K করে দেবে, ওরে বাবা। আজকে 21 তো 22 23 24, অলমোস্ট 3 ইয়ার্সে গিয়ে আমরা 100K করতে পারছি এই চ্যানেলটা। আর ওনা কি বলছে একদিনে 200K করে দাও, মানে
হ্যাঁ, না না, তোমাকে এতটা ভালোবাসছো এটাই অনেক। সেই খুশিতে যে স্পেশাল মেনু খাওয়া হয়ে গেছে, ডিম আছে, কলা, হ্যাঁ
ডিমটা গোটা আছে।
বাটার দিয়ে ব্রেড,
হ্যাঁ, ব্রেড অ্যান্ড বাটার।
আমার চার bread
egg and banana.
আর কি স্পেশাল মেনু কি হবে?
ইলিশ মাছ, ইলিশ মাছ
স্পেশাল মেনু।
শশার
আজকে
ও
রায়তা।
স্পেশাল মেনু, ইলিশ মাছ।
আরে বাস,
ইলিশ মাছ, আচ্ছা যাক ভালো, ইলিশ মাছ পরে খাবো। সেকেন্ড টাইম আজকে হতে পারে, যাই হোক আজকে ওই জন্যই ব্লগটা করছি, জানি না হবে কিনা।
হ্যাঁ, ফুল ফটাস নিয়ে আসবে তাহলে।
আজকে একটা ফটাস নিয়ে আসতে, ফটাস কি খাওয়াবে আমাকে বলো, কি খাওয়াবে 100K হলে?
কি খাওয়াবো? দাদা বৌদিতে গিয়ে আমরা সবাই, তুমি ট্রিটটা দেবে।
খাওয়াবে বিরিয়ানি খাওয়াবে? থাক বাবা দরকার নেই, টাটা।
এ মা! তো এখন বাজে পাক্কা 11:10, আর দেখতে পাচ্ছ 99,885 হয়েছে। তো বুঝতে পারছি না যে কতক্ষণে হবে, মানে আরও 115, আর 115 জন বাকি। তো যাই হোক, ওদিকে মাসি আসবে না আজকে, দিদনকে ফোন করেছিল, তো দিদন জানিয়ে দিল। এখন বসে যাই, তাই ঝটপট করে কাটাকাটি সারি। হতে পারে যে কিছুক্ষণের মধ্যেই হয়ে গেল, নাচানাচি শুরু করতে হবে। আর এর জন্যই আমি আগে ভাগেই মানে নাচের প্রিপারেশন করে নিয়েছি। এই যে সবজি কাটবো, আর এই যে বক্সটা নিয়ে এসেছি, এটা বাজিয়ে আমি আজকে গান শুনতে শুনতে সবজি কাটবো। মানে যখনই দেখবো মোটামুটি হয়ে গেছে, তখনই আমরা এইসব ছেড়ে নাচানাচি শুরু করে দেবো। মা দেখা যাবে রান্না করতে করতে খুন্তি নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো যাই হোক, আশা করি মানে যদি দুপুরে হয় তাহলে তো সবাই একসঙ্গে থাকতে পারবো। তো আশা করছি দুপুরের মধ্যে হয়ে যাবে। তো ঝটপট করে আগে কাজগুলো সেরে নিই। তো মোটামুটি সরঞ্জাম নিয়ে বসেছি, আর সাথে অস্ত্র রয়েছে। শশা তো লাগবেই আমাদের মাস্ট স্যালাডে, আর পেয়ারা ফল টল খাওয়া হয় তাই জন্য কাটবো। আর কি কাটবো লিস্ট বলো?
লিস্ট চলে আসবে এখন।
কুমড়ো কুমড়ো কাট, পেঁয়াজ, ডালে পেঁয়াজ কাট, কুমড়ো কাট ভাজা, আর মাছের কিছু কাটতে হবে না।
কুমড়ো, কুমড়ো চাই যে ডালের পেঁয়াজ, হ্যাঁ, আর মাছে, ইলিশ মাছে কিছু লাগবে না, মোটামুটি এইটাই তো।
আপাতত এই কাট।
দেখো রগরটা দেখো, শুধু নাচানাচি শুরু করে দিয়েছে। আরেকটা আসবে বলে, তাই তো? হ্যাঁ, ওদিকে আবার গান চালিয়ে চালিয়ে কাজ করছে, ঠিক আছে। নাচতে নাচতে হেভি আনন্দ না মনে, হেভি ফুর্তি, হেভি ফুর্তি মনে।
হেভি ফুর্তি, মানে এই আনন্দটা কি না এক্সপ্রেসই করতে পারবো না, মানে আমাদের বাবলি কাপেল, মানে রেয়া, মানে
মানে সত্যি কথা বলতে আমরা বাবলি কাপেল একটা মানে ব্লগ চ্যানেলে এরকম একটা সিলভার প্লে বাটন পাবো, এটা আমাদের বহু দিনের স্বপ্ন ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ স্বপ্ন ছিল।
যদিও সেই স্বপ্নটা পূরণ হতে হতে প্রায় 3 বছর লেগে গেল প্রায়, ঠিক আছে।
আর তোমাদেরকে অসংখ্য প্লাস তোমাকে
যাই হোক, এখনো হয়নি, এখনো হয়নি, এখনো দেরি আছে, এখনো 100-র ওপর বাকি আছে।
এই তো শরীর চাঙ্গা হয়ে গেছে এখন। 100 পর কি করেছে নাকে পাকে খুঁটে মুটে
হ্যাঁ না, এটা খুঁটে না, ওটা ইসে হয়ে গেছে। আরে কি করছে রে ভাই?
দেখলেই আমার মনে হয় আমি রেয়া
তো যাই হোক, আমি শুভ, আমাদের ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই,
ফটাক সে welcome.
আর এই ওয়েলকামটাই হয়তো মেবি মানে 100-এর আগে লাস্ট welcome থাকছে, তাই তো?
Yes yes yes.
চলো আমি আসি।
আকাশটা মেঘলা করেছে কিন্তু বিভৎস গরম লাগছে। যাই হোক, এখন ভাবছি মানে ফোনটা হাতে নিয়ে যে মানে একটুখানি আস্তে আস্তে এগোক, কারণ যা দেখছি মানে 99,913টা হয়েছে, ঠিক আছে, তোমাদের দেখাই, এই দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ, তো 12:40 বাজে। শুভ আসার আগে আগে যদি হয়ে যায় তাহলে আমার ফটাসটা কি কাজে লাগবে, কারণ ওটা পরে বা পাঠাবো। তো এখন ভাবছি যে ও আস্তে আস্তে তারপরে যেন হয়, মানে ও আসলে, বাবা আসলে, ওরা আসলে তারপরে যেন হয়। তো যাই হোক, প্রচণ্ড ঘেমে গেছে। কি বলতো, মাসি না আসলে নর্মালি কি করি, আমাদের রোজ মুছি না, মানে রোজ মুছি না ভুল বললাম, মানে মাসি না আসলে মুছি না, কারণ মাসি তো রোজই মোছে মানে ঘরটর, তো ঝাড় দিয়ে নিলাম। আর ঝাড় দিতে দিতে আমার দম বেরিয়ে যায়, কারণ প্রচণ্ড গরম লাগে ঝাড় দেওয়ার সময়। কি আসছে 100 টাকা, না কিছু কেনার নেই। তো যাই হোক, এখন ভাবছি একটু গরম লাগছে, ঘোল খাবো একটুখানি, একটুখানি দই রয়েছে, কালকেই ডেট ওভার হয়ে যাবে। প্যাকেটে যে টক দইগুলো পাওয়া যায় না, তো ওই দইটা খাবো। দই দই কী সব হয়ে যাচ্ছে এখন আমি এক্সাইটমেন্টের চোটে। তো যাই হোক, দইটা খাই গিয়ে, মানে ঘোল করে খাই, তারপরে স্নানে ঢুকবো। না, চায়ের কাপে কফি।
কফি না ভাতের ফ্যান
কোল্ড কফি,
আরে খাও না, তোমার সাথে প্র্যাঙ্ক করছি না, খাও না, ভালো জিনিস খাও।
আরে কোল্ড কফি
খাবো?
হ্যাঁ, তা কি মুখে দেবে না তা কি করে?
ঠিক আছে, মুখে দেবো।
কোন দিকে খায়?
কি
ভাতের ফ্যান, তার সাথে ইলিশ মাছের কাঁটা গুঁড়ো করে।
এ কি
দুষ্টু করতে গেলে ভালো লাগলো না।
কে রে?
এটা
ও ভাবছে কি ওকে মনে হয় পাও কিছু জিনিস দিয়েছি।
কি জিনিসটাকে বলবে তো?
না তুমি এরকম নাটক করলে কেন তাহলে?
খেয়ে
ভাল লাগছে না, আমার ফ্যান ফ্যান লাগছে।
হ্যাঁ অল্প দই কি হবে গাইস, এই সস্তার মাল করলাম, ঠিক আছে, তাই হ্যাঁ, তাই অল্প লোক অল্প জিনিস তিনজন মিলে ভাগ করে খাচ্ছি, তাই জন্য তো ফ্যান ফ্যান লাগছে।
ও লস্যি সাদা খাবো
2 টাকার ইসে দেখছো না কাপের সাইজগুলো, ওইটা মায়ের জন্য না খাওয়াটা।
না, প্রথমে কেমন লাগলো আমার।
প্রথমে কেমন লাগলো, পরের বার পুরো এক ঢোকে খেয়ে নিলে।
ফ্যান ফ্যান বলেছে।
হ্যাঁ বাজে এখন 1:25, যাবো পুজো দিতে, আর 50টাও বাকি নেই, মানে 951। যে দেখো হ্যাঁ দেখেছো, ওরা আস্তে আস্তে I guess আমার পুজোটাও হয়ে যাবে। ওরা দুজন আসলেই যেন তারপরে হয়। আমি বলি যে তাড়াতাড়ি হোক, এখন বলছি লেটে হোক, তো এখন ঝটপট করে পুজোটা দিয়ে নিই। পুজোর পরে আমার আবার একটা শ্যুট রয়েছে, তো মানে সব কিছু একসঙ্গে আর কি, তো হ্যাপাজার্ট হয়ে যাচ্ছে, আমি কোনটা কি কোনটা ছেড়ে কোনটা কি করবো আমি বুঝতে পারছি না। তো যাই ঝটপট পুজোটাকে সেরে আসি। এখন মনে হচ্ছে শুভরা আসার আগে কমপ্লিট হয়ে যাবে। 975 আর 75, আর মাত্র 25টা বাকি। যাই হোক, আমি এই যে সব একসঙ্গে খিচুড়ির মতন করে নিয়ে বসে পড়েছি। ডাল আছে, ইলিশ মাছ আছে, আর এদিকে কুমড়ো ভাজা আছে, শসা আছে। সিম্পল খাবার, ফটাফট খাবো, কি জানি আমার খেতে খেতেই দেখা গেল হয়ে গেল। যাই হোক একটু আসতে হবে বাবা, আমি ঝটপট খেয়ে নিই। ধারিয়ে আমি তো তোমার জন্যই ওয়েট করছিলাম, ভাবছিলাম না মনে হয় না তুমি আসার আগেই হয়ে যাবে।
আমি ভেবেছিলাম হবে না হয়তো, তো 75 হয়ে গেছিল, তুমি আমাকে ফোন করলে, ঠিক আছে, হু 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 করে 75 হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 3 দিন ধরে বাজছিল না, আজকে সকাল থেকে দেখি হঠাৎ করে হু করে বেড়ে গেল, এখন থেমে গেছে আবার।
এ এখন আবার থেমে গেছে। ই বাবা কি বল।
আমার জন্যই ওয়েট করছিল, কিন্তু এবার আমি কি করবো, খাবো নাকি এটা আগে করবো বুঝতে পারছি না।
হ্যাঁ তুমি আগে খেয়ে আসো।
এটা যা দেখছি এখন যেভাবে চলছে, আধ ঘন্টা আবার লাগিয়ে দেবে।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে লাফ দিয়ে খেয়ে আসো, যাও। ভালো কথা বলছি।
নিজে নিজে সেরে নিয়েছো তো সেটা বলো,
না সেজে নিয়েছি না, সে সাজার কারণ আছে, বাট দুটো কারণই ফুলফিল হয়ে যাবে। খুশিতেও সেজেছি, কাজের জন্যও সেজেছি। তোমাকেও আমি সাজাবো আজকে। না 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 ধুতি পাঞ্জাবি পরে।
আমাকে কি সাজাবে তুমি?
যাও যাও যাও, আমি ওয়েট করছি, তুমি একসাথেই করবো, আমি বুঝতে পারছি না, আমি স্টার্ট করে দিলে ঠিক আছে, তারপরে আবার ই হয়ে যাবে, তুমি ই করে আসো, মানে যাই হোক যেটুকুনি করার আমি শ্যুটটা করতে থাকি। মানে আমার একটা শ্যুট রয়েছে যেমন বলেছিলাম, সে ঠিক আছে হয়ে যাবে, যাও না, খেতে খেতে উঠে লাফিয়ে চলে আসবে।
86 লাফিয়ে চলে আসবে
হ্যাঁ টিভিতে কানেক্ট করবে না?
করছি।
সমস্ত কিছু নিয়ে বসেছি, বাট আমার তো শ্যুটে মন বসছে না, কারণ 95 দেখি আরেকজন কি করছে।
যা যা 95।
কি করছো? 95 আমি বেরিয়েছি, আমাকে মনে হচ্ছে না আজকে কাজটা করতে দেবে।
আরে দাঁড়াও, কখন ফট করে দেখো 4-5টা বেড়ে গেছে, বোঝা যায় না তো না।
এর থেকে কাজ করি।
হ্যাঁ 95 আটকে আছে গো, আমার নেট কাজ করছে তো।
হ্যাঁ বললাম, হ্যাঁ কি জানি জানি না। দেখ তুমি আমাকে খালি লেট করাচ্ছ।
96 ছিল, 5 হয়ে গেল।
ইস তুমি বদমাইশি করছো, আমি গেলাম, অস্বস্তি লাগিয়ে দিচ্ছে আমায়।
99, 99। বাবা আগের বার দেখেনি, ওই লাইটটা জ্বালাও, ওই লাইটটা জ্বালাও।
বাবা দেখেনি?
98। এইটাই হয়, এইটাই হয়, ঠিক এইটাই হয়।
এই তুমি এইটা এটা প্রত্যেকবার প্রত্যেকবার।
কেন হয়? 99 গাইস, 99।
এবার এবার হাত সরাবো।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल।
গাইস পারছে না,
আরে ওরম করে না পাগল, দাঁড়াও দেখতে
101 হয়ে যাবে তাড়াতাড়ি। আমি
আমার গায়ে তো আরো শক্তি নেই।
গাইস পারছে না, এ কি হলো?
2,000 years later.
देखो कहाँ आ गए हम सनम साथ चलते, जहाँ की बाहों में रातों के साए हैं ढलते।
Thank you guys, thank you, thank you সবাইকে। ঠিক আছে, মা ওইখান থেকে দেখছিল হট সিট থেকে।
আর মা ওই যে ওই হেডসেট থেকে দেখেছে।
এখানে বাবা আগের বার বাবা থাকতে পারেনি, দোকানে ছিল।
হ্যাঁ আমি হেডসেট,
ঠিক আছে, এইবার বাবা ফার্স্ট টাইম।
সবাইকে thank you, thank you, thank you.
ও মানে কিভাবে যে হয়ে গেল আমি বুঝতেই পারলাম না।
মা সবাইকে thank you thank you বলছে। বাবা বলে দাও সবাইকে।
সবাইকে thank you.
যাই হোক, কেমন লাগলো বলো এই ফার্স্ট টাইম?
এই জন্য কালকে বাবা আমাদের দাদা বৌদিতে নিয়ে গিয়ে ট্রিট দেবে।
1 লাখ 1 হয়ে গেছে।
ও
মোটামুটি আমায় 10,000 দিলে আমি চলে যাবো। গাড়িটা বের করবি, চলে যাবো।
এই এই এখান থেকে
হ্যাঁ হ্যাঁ,
10,000। দাদা বৌদিটা আমরা কি ইসে নাকি যে 10,000 রাক্ষস নাকি? 5 জনে 10,000, পার হেড 2,000।
আরে আরো দু চারজন জোগাড় হয়ে যাবে রে।
কিন্তু গাইস এইটা আমাকে এবার ধোকা দিয়ে দিল, কিছুতেই ফাটছিল না।
হ্যাঁ,
না, আগের বারও এরকমই হচ্ছিল না।
না, আগের বার ভালো মতো হয়েছিল।
ধরো নেই, সত্যি কথা বলতে হঠাৎ হঠাৎ করে হয়ে গেছে, বাট
সত্যি কথা বলতে কি বলতো, ভালো লাগছে, ভালো লাগছে, কিন্তু ফার্স্ট বারের মতো ইমোশনটা নেই। সিরিয়াসলি, যে কোনো জিনিসেরই প্রথমের ওই ইমোশনটা আলাদা হয়, ঠিক আছে?
এটা একদমই ঠিক। আর সব থেকে বড় কথা 4 তারিখ, আজকে 4 তারিখ আমাদের জন্য অনেকটা লাকি একদম, ঠিক আছে?
অনেক লাগে সিরিয়াসলি। আমাদের বিয়ে 4 তারিখ,
তাই তো তুমি গাড়ি কিনেছো এই যে 4 তারিখ, মানে বাইকটা তোমার, হ্যাঁ বাইকটা 4 তারিখ, আজকে জুনের 4 তারিখ, মানে সব 4 তারিখে।
বাইকটাও 4 তারিখ হয়েছিল। হ্যাঁ এটা, হ্যাঁ এটা জুনের 4 তারিখ, সব 4 তারিখ।
সব চার আছে,
4
কি 15 তারিখ, ওটা 15 তারিখ, ওটা ওর বার্থডেতে।
চার টাকাটা কয় তারিখ?
মানে চার নেই, পাঁচ আছে আর কি।
না, আগের দিন দেখে এসেছিল, সেইটা কত তারিখ?
সেইটা ভুলে গেছি, সেইটা ভুলে গেছি।
সেইটা তো ভুলে গেছি।
চার।
যাই হোক, আমাদের 4টা মোটামুটি লাকি আছে।
হ্যাঁ প্রচন্ড খুশি, অনেক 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 thank you, অনেক ভালোবাসা।
সবাইকে অনেক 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 thank you.
ঠিক আছে, এরকমভাবে ভালোবাসা দিয়ে যাও। এবারে টার্গেট হচ্ছে 1 মিলিয়ন একদম।
এবার টার্গেট 1 মিলিয়ন, তাই তো?
হ্যাঁ
আবার মিলিয়নে গিয়ে দেখা হবে, ভিডিও দেবো না।
ছাড়, কেকটা কবে দিবি বল?
মানে ব্লগ দাও না, প্র্যাঙ্ক দাও না, মিলিয়নে গিয়ে দেখা হবে। এবার পরিষ্কার করো, আমি গেলাম।
ওই দেখো ওইদিকে কি বলছে,
ও বলছে ঠিকঠাক কবে দিবি বল, ওইসব ছাড়।
ট্রিট তো বাবা দেবে বলেছে।
ওই যে 10,000, 10,000।
এসব ছাড়ো, বাবলি কাপেল।
হ্যাঁ
তাহলে এই যে বাবলি কাপেল, ঠিক এখান থেকে
বাবলি কাপেল কি?
কাপেল দুইজনকে দিতে হবে, পাবলিক কাপেল
আসবে। তাহলে ওই কাদের ছবি আছে বাবলি কাপেলে,
হ্যাঁ,
ওই দুজনকে।
তারা দেবে ঠিক।
তাই তো ঠিকই তো বলেছে।
এই এটা পরিষ্কার করো।
দেখো তিনজন আমাদেরকে ধরেছে, এই তিনজন মিলে
হ্যাঁ দাদা বৌদি, দাদা বৌদি,
দাদা বৌদি
এই চারজন হয়ে গেল, এই চারজন হয়ে গেছে।
দাদা বৌদিতে নিয়ে যেতে হবে কালকে। কালকে যাচ্ছি দাদা বৌদিতে গিয়ে ট্রিট হবে, বৃহস্পতিবার ভালো দিন।
তুমি কি দাদা বৌদি ওনারকে জানালে নাকি এটা এমন করে বললে তুমি?
হ্যাঁ
খেয়ে দিয়ে এলাম তো দেখো আরেকজনের লুক। কোথায় যাচ্ছেন? হ্যাঁ কোথায় যাচ্ছেন এসব পরে?
আমি পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদীয়ায় পুজো তনু নাচে।
আচ্ছা বুঝেছি বাবা, তুমি আবার
কিন্তু এইবার সত্যি কথা বলতে সেরকম কোনো এক্সাইটমেন্ট নেই, বাট তবুও মাঝে মাঝে ভালো লাগে নিজেকে সাজাতে। তো আজকে যে কারণেই হোক সাজাও হয়ে গেল, 100K special ডেতে সেজে ফেললাম। আর একটুখানি টিপ পরলাম। তোমাদের ডিমান্ড অনেকে থাকে যে টিপ পরো না কেন, তো that's why পরলাম। এরকম শাড়ি ফাড়ি পরলে একদম সাজলে বুঝলে তখন টিপ পরতে ইচ্ছে করে। আর এখন আমার মনে হচ্ছে যে একটুখানি ঘুরে টুরে আসি, কিন্তু নসিব
চলো ঘুরে আসি, চলো চলো, আরে চলো ঘুরে আসি, চলো।
এমনিতেই বেলা
এই যে বেরোলো না দেখলে আমি বললাম সবার সামনে ঘুরে আসি, ঠিক আছে।
সত্যি।
আর কি, আর আমি একবার না বলে দিচ্ছ আর কিছু করার নেই।
না না না, আমি রাজি, আমি রাজি, আমি
তো যাই হোক, আবার সবাইকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ফ্যামিলি, ওদের ফ্যামিলি সবাইকে খুব মন থেকে কি বলবো,
কারণ তোমাদের সাপোর্ট তো বটেই, বাট বাবা মা বাড়ির লোকের সবার সাপোর্ট না থাকলে এটা পসিবল নয়।
বাড়ির লোকগুলো সবার সব সাপোর্ট না থাকলে কোনোদিনও পসিবল হতো না। একটা না দুটো দুটো দুটো
দুটো সিলভার প্লে বাটন।
আমার
খালি ফোন, খালি ফোন, ভাল লাগে না আমার।
লাইফ শেষ আমার ফোনে। গুড ইভিনিং এভরিওয়ান, আজকে 100K special. এটা কি করেছো? Lemon garlic Maggi.
কি দেবলাম, কি বললা এটা?
প্রচণ্ড মানে ওই কি বলো ওটাকে, হ্যাচ্চি দিয়ে এলাম, পরপর 5-6টা 7টা হ্যাচ্চি দিলাম, খুব হ্যাচ্চি হচ্ছে হঠাৎ করে।
খাবে নাকি একটু ঝাল ঝাল লাল লাল?
আমার আজকে মাস্কটা পরে বেরোতে হবে, বুঝতে পারলে তো?
হ্যাঁ ওটাই তো, তোমাকে তো মাস্ক দিয়েছিল, তুমি তো মাস্ক পরো না।
প্রচুর ধুলো বাইরে, ওই ধুলোতে বারবার করে ইচ হয়ে গেছে।
এক গাদা গুচ্ছের মাস্ক কিনে রেখেছো, একটু দাও।
যাই হোক, এটা কি কি ম্যাগি করেছো?
এটা হচ্ছে butter chilli Maggi.
Butter chilli sausage, বলতে থাকো।
গরম কিন্তু,
তো যাই হোক, এটা হচ্ছে 100K special আজকে ম্যাগি খাচ্ছি।
গরম না? ভালো আছে?
একটা কেমন চিকেন চিকেন গন্ধ ম্যাগিটা দিয়ে, সত্যি। রাতে তোমার ইসে লেগে আছে, লিপস্টিক লেগে আছে।
লিপস্টিক সে লেগে থাকুক, প্রচন্ড সেজে গুজে আছি। 100K special আজকে সাজ দিয়েছি আমি।
শ্বাস তুলুনি? শ্বাস তুলছেই না।
তো কখন আর তুলবো, তখন আর ভালো লাগছিল না।
ঠিক আছে খেয়ে নিই চলো। লাগানো ভুল হয়েছে বুঝলে তো, এইটা চলে যেতে হবে এখন এইখানে, আর এইটা এইখানে।
হুম হুম
তাহলে এইখানে কি বসাবে? যেটা ক্যামেরা অন করেছে এখানে কি বসাবে?
অনেকক্ষণ ধরে কুটুর কুটুর করছো, তা আমি ভাবছি যে
এখানে না বসালেও তো
এখানটা আর একটা চ্যানেলের প্লে বাটনটা বসাবো।
ওই দুটো ওখানে তো বসাবো, ঠিক আছে, বাট না না সরো সরো, এখানটা যখন রেয়ার গোল্ডেন প্লে বাটনটা আসবে,
এটা রেয়ার জায়গা, এটা বাবলি কাপেল।
আর ওটা ওই আমাদের বাবলি কাপের শর্টস। এখনো অনেকে জানো না, একটা ছোট্ট চ্যানেল যেটা নর্মালি আমি হ্যান্ডেল করে ওটা খুলেছি। অনেকে বলছে দিদি তোমার নাম দিয়ে এরকম, তোমাদের চ্যানেলের নাম দিয়ে এরকম কেউ একজন চ্যানেল খুলেছে। না, ওটা আমাদেরই ছোট্টখাট্ট একটা চ্যানেল, মোটামুটি টুকটাক ভিডিও আপলোড করি। সো যাই হোক, আবার এক চোখ,
এবার আবার আপলোড করা হবে একটু বেশি, তাই তো?
হুম হুম
এবার থার্ড নম্বর ওটা বসাতে হবে।
টার্গেট এক এক করে। আবার বলবে যে তোমরা কি তাহলে এই চ্যানেলে ভিডিও কমিয়ে দেবে? না না, সেটি হচ্ছে না, ওটি হচ্ছে না। আও
বলো,
যাও যাও, আমি কাজ করি।
তুমি তো আও করলে।
টাটা। এত কাজের চাপ যে শাড়ির মতন শাড়ি রয়ে গেছে, ভালো করে এখনো ভাঁজ করার সময় পেলাম না। যাই হোক, আমি খেয়ে এলাম। আর আমার এই মুখের অবস্থা এখনো দেখো, মানে টিপটা ছিল, টিপটা ঘুম থেকে উঠে দেখেছি খুঁজে পাচ্ছিলাম না টিপটা, তারপরে বালিশের মধ্যে খুঁজে পেলাম, আবার পরে নিয়েছি। সো যাই হোক, এখন এই মেকআপটা একটুখানি উঠাবো, কারণ না হলে এমনভাবে ঘুমিয়ে পড়লে সকালবেলা মানে উঠবে না মেকআপটা, বাট আমার স্কিনের পক্ষে ক্ষতি হবে। তো এই জন্য উঠিয়ে তারপরে বাকি যেটুকুনি কাজ আছে ওটুকুনি সেরে নিই।
তো ম্যাডাম শরীর আজকে ভালো আছে তো? হ্যাঁ,
আজকে তো ভালো আছে, এখনো শুইনি তো তাই।
এই ম্যাডামের কি হয় বলো তো, শুধু নাকি নিরামিষের দিনকেই শুধু শরীরটা খারাপ হয়ে যায় এরকম বলে, ঠিক আছে? আর নিরামিষ না থাকলে সেদিনকে শরীরটা ঠিক থাকে।
অনেক কষ্টে মেকআপটাকে তুললাম বাবা। কালকে শরীরটা খুব ভালো থাকবে,
কালকে তো বৃহস্পতিবার, কালকে তো স্পেশাল ডে, এই জন্য স্পেশাল ভালো থাকবে।
দাদা বৌদি হবে। আর তার থেকে বড় কথা কালকে হচ্ছে
দাদা বৌদিতে কন্ট্রিবিউট করবে তো? চ্যানেলটা তো দুজনের, দুজনের ছবি আছে,
ছবি আঁটি আমি তোমারটাই করে দেবো কালকের জন্য।
কন্ট্রিবিউট করো, দুজনেরই তো ছবি আছে।
এই যে কন্ট্রিবিউট, তোমার তোমার তো সর্দি লেগেছে মনে হচ্ছে।
আর সব আমার উপর ছাড়লে হবে? এই কথা করছো কেন তুমি? একটু কিছু কন্ট্রিবিউট করো।
তা আমি তো বললাম যে রেস্টুরেন্টে নিয়ে খাওয়া কম খরচা হবে,
বলবে হয়তো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাবো, আমি খাওয়াবো, তাও আমি বুঝতাম।
তুমি তো যাবে না বলেছো।
একটু কন্ট্রিবিউট করো,
মানে প্রচন্ড, মানে
1000 টাকা কন্ট্রিবিউট করো।
1000 টাকাই তো লোন লাগবে।
কি হাজার কি সব বলছে ভাই, দাদা বৌদি দাম জানো না মনে হচ্ছে, 1000 টাকা লাগবে।
হ্যাঁ তা কি, আরে হাজার, তোমার তো তাহলে 1000 দিলে তো বেশিরভাগটাই তো দিয়ে দিলাম। তুমি আর বাড়িতে আনলে কি আনবে?
হ্যাঁ বেশিরভাগ,
4 প্লেটে আমাদের মোটামুটি 5 জনের হয়ে যায়।
হ্যাঁ তো 4 প্লেটের দাম কত আছে?
হ্যাঁ 320 কি 10 কি 30, এখন বাড়িয়ে দিলে 30 কি 30, হ্যাঁ 30 300, হ্যাঁ
320, 350, 340 টাকা। হ্যাঁ আচ্ছা 350 ধরো রাফলি হিসাব করো। এই দেখো ঝগড়া দেখেছো, এই ব্লগে এই ঝগড়া হিসাব করছে, ব্লগ করে নাকি, মানে সিরিয়াসলি মানুষজন বলবে যে ব্লগ করেও ব্লগে হিসাব করছে।
2000ও হবে না, 2000ও খরচা হবে না তোমার কালকে, 2000ও তোমার, 2000ও তোমার খরচা হবে না, ঠিক আছে? এই কিপটামি করবে না, 2000 তো
ঠিক আছে 500 টাকা, 500 টাকা গাইস, 500, 500 তোমরা কমেন্ট করো, 500 দিদি, 500 দিদি, 500।
আমি আমার আমার 50 বছর পুরনো একটা ব্যাগ, সেটাও কিনতে পারছি না, ঠিক আছে? আমি সবসময় আমার ব্যাগ নিয়ে হাজির। এই 100টা টাকা আমার ব্যাগে থাকতে দাও অন্তত।
অনলাইন অনলাইন এখন তো অসুবিধা নেই, অনলাইন।
না, অনলাইন আগে মায়না পাই, অনলাইন মায়না পাই, ঠিক আছে? অনেক খরচা আছে সামনে, দেওরের বিয়ে আছে, অনেক প্রচুর খরচা ফরচা আছে আমার, ঠিক আছে? আমাকে সেভিংস করতে হবে এখন, ঠিক আছে?
গাইজ চলো আজকের মতো টাটা, আর সবাইকে অনেক চুমু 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 মুয়া মুয়া মুয়া।
আর হচ্ছে কালকে কালকে ভ্লগ আসছে, ইয়েস আসছে,
কি দেওয়ারের বিয়ে কেনাকাটি করবে তাই?
আসতে পারে, হ্যাঁ শরীরটা চাঙ্গা থাকুক, আসবে।
ঠিক আছে চলো, tata, bye, good night.
Tata.